দেশের শীর্ষ স্বর্ণ হীরা চোরাকারবারি ডায়মন্ড ওয়ার্ল্ডের ব্যবস্থাপনা পরিচালক দিলীপ কুমার আগরওয়ালাকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার রাজধানীর গুলশানে রাত 10টা থেকে 1টা পর্যন্ত টানা 3 ঘণ্টা অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশের elite force rapid action battalion র্যাবের একটি দল এই অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে। র্যাব জানান, দিলীপ কুমার আগরওয়ালের বিরুদ্ধে স্বর্ণ হীরা চোরাচালান, বিদেশে অর্থ পাচার থেকে শুরু করে অসংখ্য অভিযোগ রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র হত্যার অভিযোগে দায়ের করা মামলায় শেখ হাসিনার সঙ্গে আগারওয়ালাকেও আসামি করা হয়েছে। জানা গেছে, দিলীপ কুমার আগরওয়ালা গুলশানের আকাশ টাওয়ারের ডায়মন্ড ওয়ার্ল্ডে অবস্থান করেছেন বলে নিশ্চিত হয়ে ওই অভিযান চালায় র্যাব। রাত 10টায় র্যাবের 4টি গাড়ি প্রথমে ডায়মন্ড ওয়ার্ল্ডের সামনে এসে অবস্থান নেয়। এ সময় ডায়মন্ড ওয়ার্ল্ডের নিচে কলাপসিবল গেটে তালা লাগিয়ে দেওয়া হয়। রাত 11টায় আরও 4টি গাড়ি এসে থামে ওই ভবনের সামনে। এরপর পুরো ভবন ঘিরে রাখে র্যাব সদস্যরা। 20তলা ভবনে নিচতলা সহ মোট 6টি ফ্লোরে রয়েছে ডায়মন্ড ওয়ার্ল্ডের শোরুম এবং অফিস। র্যাব সদস্যরা সবকটি ফ্লোরে তল্লাশি চালায়। রাত 1টার দিকে তার খোঁজ মেলে। র্যাবের হাতে ধরা পড়ে এই স্বর্ণ চোরা কারবারি দিলীপ কুমার আগরওয়ালা।